একটা জীবন ধ্বংস করতে শুধুমাত্র একটা ভুল সিদ্ধান্ত কিংবা একটা ভুল মানুষই যথেষ্ট। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হলো মুখোশধারী ছলনাকারী মানুষগুলিকে চিনতে পারা, কারণ এরা ভালো মানুষের সঙ্গেই থাকে আর ভালো মানুষ সেজেই থাকে। এদের কথা, আবভাব, চলন বলন দেখে কিচ্ছু বোঝা যাবে না যে এরা কীরকম মানুষ। সময় আসলে এরা ঠিক বুঝিয়ে দেবে। আমি মানুষের খুব কাছে গিয়ে দেখেছি, আসলেই মানুষ চেনা খুব কঠিন, খুব কঠিন। মানুষের সঙ্গে দীর্ঘ দশ বারো বছর ঘর করার পরেও মানুষটাকে চেনা যায় না। তাই তো দীর্ঘ দশ বারো বছর থাকার সত্ত্বেও মানুষ মানুষকে ছেড়ে চলে যায়। অতিরিক্ত আঘাতের ফলে মানুষ হয় নষ্ট হয়, না হলে শক্ত হয়। যদি নষ্ট হয়ে যায় তাহলে তাকে আর পাওয়া যাবে না, সে বিলীন হয়ে যাবে। আর যদি শক্ত হয়ে যায় তাহলে তাকে নষ্ট করার ক্ষমতা আর কারো থাকে না। যে নিজের চোখের জল নিজে মুছতে শিখে যায়, নিজের কষ্টটাকে মনের মধ্যে চাপা দিয়ে সুন্দরভাবে হাসতে পারে, তার মতো অভিনেতা এই পৃথিবীতে নেই। আর তাকে কষ্ট দেবে এমন লোকও পৃথিবীতে নেই। কেউ ভালো থাকতে আসে আর কেউ ভালো রাখতে আসে। যে ভালো থাকতে আসে সে সুখের দিনে থাকবে আর দুঃখের দিনে তোমাকে ছেড়ে চলে যাবে। কারো প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে পড়ো না, তাহলে তুমি একদিন সবার জন্য ক্ষতিকর হয়ে উঠবে, এমনকি তোমার নিজের জন্যও। পৃথিবীর অধিকাংশ সম্পর্কগুলোই নষ্ট হয়ে যায় প্রতারণা, বিশ্বাসঘাতকতা আর মিথ্যা কথা বলার কারণে। আজকে যে তোমাকে ঠকিয়ে হাসছে, কিছুদিন অপেক্ষা করো, সেও ঠকবে অন্য আরেকজনের কাছে, তখন সে কাঁদবে আর তুমি হাসবে। যে মনে করছে সে ঠকিয়ে জিতে গেছে, সেই পৃথিবীর সবথেকে বড় চালাক ঠকবাজ। তার থেকে বড় একজন ঠকবাজ এসে তাকে ঠকিয়ে দিয়ে যাবে। প্রকৃতির মার বড্ড কঠিন এবং খুব ধীরে। যখন মারবে তখন বুঝতেই পারবে না যে কার জন্য কেন মারলো। আসলে সেই ঘটনাটা তখন সে ভুলে গেছে, কিন্তু প্রকৃতি তাকে ছাড়বে না। কাউকে কখনো নিজের মনের দুর্বলতা দেখিও না, সে যত বড়ই আপন মানুষ হোক না কেন। মানুষ নরম জায়গায় খোঁচা দিতে খুব ভালোবাসে। মানুষের বাড়ি চিনি না থাকলেও লবণ কিন্তু থাকে, তাই কাটা গায়ে নুনের ছিটি দিতে মানুষের তুলনা হয় না। মানুষ ব্যথা জায়গায় খোঁচা দিতে ভালোবাসে।
একটা পুরুষের ধ্বংসের জন্য অনেক সময় একজন নারী দায়ী থাকে, আর একজন নারীর ধ্বংসের জন্য সমাজ দায়ী থাকে। সমাজ। কিসের এত অহংকার, কিসের এত গৌরব? মরে গেলে সাড়ে তিন হাত জায়গার বেশি কিচ্ছু পাবে না। যদি অহংকার আসে, অতিরিক্ত অহংকার আসে মনের মধ্যে, আমি দেখতে সুন্দর, আমার অর্থ আছে, আমার ক্ষমতা আছে, আমাকে সবাই চেনে, তাহলে একবার কবরস্থানের পাশ থেকে ঘুরে আসো, দেখবে তোমার থেকে অর্থবান, সুন্দর, শক্তিশালী, ক্ষমতাশীল ব্যক্তি শুয়ে আছে। তার কথা কেউ ভাবেই না, ভুলে গেছে তাকে, কিচ্ছু নিয়ে যেতে পারিনি, কিচ্ছু যাবে না। এই পৃথিবীতে আমি যখন এসেছি, আমার কাছে যা সম্পদ বর্তমানে আছে, এগুলো আমি যখন আসিনি তখন অন্য কারোর কাছে ছিল, এখন আমার কাছে এসেছে সময়ের তাগিদে, এবং একটা সময় আমার কাছ থেকে চলে যাবে, থাকবে না, কিচ্ছু থাকবে না। এগুলি কি আমি নিয়ে যাব? কখনোই না। এগুলি পৃথিবীতেই থেকে যাবে এবং এগুলি অন্য কারোর হয়ে যাবে। তাই অহংকার করে লাভ হবে না, অহংকার করা বৃথা। আমি বলবো অহংকারী মানুষরা মূর্খ, বোকা। তারা জানে যে তার কিছুই নয়, সে কিছু নিয়ে যেতে পারবে না, তবু বৃথা অহংকার করে। আসলে বুদ্ধিমান মানুষরা অহংকারীদের দেখে হাসে, সত্যি সত্যি হাসে, কারণ তাদের বোকামিটা দেখে তাদের হাসি পায় যে আজকে এক জিনিস নিয়ে এরকমভাবে অহংকার করছে, সে তো কি চলে যাবে, কিছুই নিয়ে যেতে পারবে না।